তোমরা সকলেই জানো যে কিছুক্ষণ আগে আমাদের কলকাতা পুলিশের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু আমাদের 9 জন স্টুডেন্ট ফাইনাল সিলেক্টেড হয়েছে। সেই 9 জনের প্রথমে নামটা আমি বলবো। প্রথম হচ্ছে সিরাজুল মণ্ডল, দ্বিতীয় হচ্ছে আশিক এসকে, মহেশ্বর রায়, 4 নম্বর ফিরোজ শেখ, 5 নম্বর সাইফুল মণ্ডল, 6 নম্বর সোনারুল মণ্ডল, মনিরুল মণ্ডল, আয়ুব মণ্ডল, আশাউদ্দিন এসকে। এই 9 জন কিন্তু আমাদের সেন্টার থেকে ফাইনালি কেপির মেনের জন্য সিলেক্টেড, কেপি ফাইনাল সিলেক্টেড হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার বিগত দিনে বহু সাকসেস পেয়েছে, আজকেও তার ব্যতিক্রম নয়। কেপিতে শুধুমাত্র অল্প কিছু ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কিন্তু আমাদের এখান থেকে 9 জন তাদের যে জায়গা তারা ছিনিয়ে নিয়েছে। তার মধ্যে শুধুমাত্র একজন স্টুডেন্ট আমাদের কাছে আজকে প্রেজেন্ট ছিল, বাকিগুলো কারো বাড়ি মুর্শিদাবাদ, কারো বাড়ি বেথুয়া, কারো বাড়ি নদিয়ার শেষ প্রান্তে, বিভিন্ন দূরে দূরে তাদের বাড়ি। তারা সকলেই এসে এখনও পৌঁছতে পারেনি, তারা হয়তো দু একদিনের মধ্যে আসবে। তাদেরকে যে আমরা অভ্যর্থনা জানাবো সে ভিডিও অবশ্যই তোমাদের জানানো হবে। শুধুমাত্র আজকে আমাদের ফাইনালে কতগুলো সিলেক্টেড হয়েছে আমরা একটা স্টুডেন্টের মুখে শুনে নেবো এবং শুধুমাত্র এখানে তার কাছে শুধু এটুকুই শুনে নেবো। আচ্ছা, তোমার নাম?
স্যার, আমার নাম মহেশ্বর রায়।
তোমার এখানে আসা কতদিন হলো? মোটামুটি
স্যার, আমার এই 1 বছর প্রায়।
1 বছর প্রায়। আচ্ছা, এখানে কতজন সিলেক্ট হয়েছে?
স্যার, 9 জন।
9 জন। আমি যে নামগুলো বললাম তুমি প্রত্যেকে চিনো তো নাকি?
হ্যাঁ স্যার।
তোমার সবাই বন্ধু হয়?
হ্যাঁ স্যার, আমরা একসাথে ছিলাম।
আচ্ছা, এর বাড়ি হচ্ছে, এর নাম হচ্ছে মহেশ্বর রায়, বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
সে কিন্তু বিগত 1 বছর থেকে কিন্তু সেন্টারে আছে। সে কিন্তু বিগত 2018 সালে মেনে বাদ গিয়েছিল। তারপরে তার যে জেদ যে আমি চাকরি নেবই, সে জেদটাকে সামনে রেখে সে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসেছিল এই নদিয়ার বুকে। অনেক দূর থেকে তারা সে আগত, প্রায় 1000 কিলোমিটার তো অনেক হবে, প্রায় 300 কিলোমিটার।
না স্যার, প্রায় 300 কিলোমিটার হবে।
সে প্রায় 300 কিলোমিটার দূর থেকে কিন্তু এই নদিয়ার করিমপুর অবস্থিত এই দেশপ্রেম কোচিং সেন্টারে 1 বছর থেকে আছে। তার জেদ এবং তার টার্গেট ছিল যে আমি চাকরি নিয়েই বাড়ি যাবো। মানে আমাদের সেন্টার এটাই তোমার প্রথম পরীক্ষা দেওয়া ছিল আমাদের সেন্টার থেকে।
হ্যাঁ স্যার।
সে আমাদের সেন্টারে থাকাকালীন এটা তার প্রথম পরীক্ষা। যেহেতু সে একটু হাইটের প্রবলেম থাকার কারণে সে এসএসসিতে যেতে পারে না, সে কিন্তু ডাব্লিউবিকে মেন টার্গেট, তাই কিন্তু সে আজকে কেপিতে ফাইনাল সিলেক্টেড হয়েছে। তাই এবার তোমার পালা, তুমি যদি এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়াতে আসতে চাও তাহলে চলে এসো আমাদের প্রস্তুতির যে কোনো সরকারি চাকরির জন্য সেরা ঠিকানা। কারণ আমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা টিচার এবং প্রত্যেকটা নোট কিন্তু একদম ফ্রিতে দেওয়া হয়। আমাদের শুধুমাত্র ভর্তি ফি হচ্ছে 15,500 টাকা। একবার ভর্তির বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তাই আমি বেশি কথা বলবো না। আমরা একটা সুন্দর ভিডিও করেছিলাম, অনেক স্টুডেন্টকে আমরা নিয়ে ব্যাকগ্রাউন্ডে মিষ্টিমুখ করার জন্য স্টুডেন্টকে মিষ্টিমুখ করিয়েছি, কিন্তু দুঃখের বিষয় সে ভিডিওটা টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে সাউন্ড হয়নি। তাই আমরা নতুন করে আমরা দুজন মিলে আমরা ভিডিওটা বানালাম। তো অবশ্যই পরবর্তী টোটাল সমস্ত স্টুডেন্টের ভিডিও আমরা নিয়ে আসবো, তাদের নিজের যে সাকসেসের গল্প, কেউ 11 বছর পর, কেউ 10 বছর পর, কেউ 8 বছর পর সাকসেস পেয়েছে, তারা সবাই পুরনো ছাত্র, তাদের সমস্ত কিছু তাদের গল্প তোমাদেরকে শোনাবো। তো তুমি অবশ্যই আমাদের চ্যানেলটি বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে, তাহলে সমস্ত কিছু সিস্টেম, পড়াশোনার স্ট্র্যাটেজি সমস্ত কিছু তুমি পাবে। তাই এবার তোমার পালা, সামনে WP এবং SSC GD KP আবগারি চাকরি নিতে চাইলে অবশ্যই সুনিশ্চিত সাফল্যের একমাত্র জায়গা হচ্ছে দেশপ্রেম কোচিং সেন্টার। আজকে নদিয়ার মুখে নয়, পশ্চিমবাংলার বিভিন্ন মুখে, পশ্চিমবাংলার মুখে অনেক বড় বড় একাডেমি আছে, কিন্তু আমাদের এই ছোট্ট একাডেমিতে যেখানে 9 জন স্টুডেন্ট সাকসেস পেয়েছে কেপির মতো একটি পরীক্ষায়। তাই তোমার সাকসেস পেয়ে কেমন লাগছে বলো এবার?
স্যার খুবই ভালো লাগছে সাকসেস পেয়ে।
আচ্ছা, তোমার তো টার্গেট ছিল কি WP না কেপি, এরকম টার্গেট ছিল কিছু?
স্যার আমার কেপি টার্গেট ছিল যে আমি যেহেতু 18 সালে মেন ফেল করেছি, 20 সালে মেন, তারপরে ভাবলাম যে কেপি ছেড়েছে তো কেপিটা আমি এবার নেব।
আচ্ছা, কেপিটা নেওয়ার টার্গেট ছিল বলে কিন্তু সে কেপিটা নিয়েছে। তাই এইরকম টার্গেট লক্ষ্য স্থির তোমাকে করতে হবে যে আমি এখানেই টার্গেট নিব আর এখানেই চাকরি নিব। তাই ভিডিও লম্বা একদমই করা যাবে না। এবার তোমার পালা, চাকরি পেতে চাইলে তোমাকে এই ঠিকানা আসতে হবে যে করিমপুর নদিয়া দেশপ্রেম কোচিং সেন্টার। এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং প্রত্যেকটা অধ্যায়ের নোট সমস্ত কিছু ফ্রি। আচ্ছা, আমরা যেগুলো বলি থাকা খাওয়া ফ্রি, নোট ফ্রি, সাপ্তাহিক মক টেস্ট, তারপরে অধ্যায়ভিত্তিক ক্লাস টেস্ট, এগুলো কি সব ঠিক না মিথ্যা আছে কিন্তু বলো?
হ্যাঁ স্যার, সবই ঠিক। এখানে থাকা খাওয়া সব ফ্রি, নোট দেওয়া হয়, সমস্ত কিছু, ক্লাস ক্লাস সবই দেওয়া হয়।
তুমি যে এক বছর ছিলে এখানে, তোমার কাছে মাসে মাসে কোনো টাকা আমরা নিতাম কোনোদিনও?
না স্যার, না স্যার।
কোন নোটের জন্য টাকা নিতাম? কোনো কিছুর জন্য একদম টাকা নিই না। তুমি যদি 2 বছর পর চাকরি পাও তারপরেও তোমার কাছে কোনো টাকা নেওয়া হবে না, শুধুমাত্র 15,500 টাকার ভর্তির বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন থাকা খাওয়া সমস্ত কিছু ফ্রি। তাই আর বেশি কথা বলা যাবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।